এই দাঁড়া, এই ধর, কত বড় কলিজা, তুই আমার টাকা মাইরে দি।
এ ধর, এ ধর, এ ধর।
বসা রে, কত বড় কলিজা, তুই লালের রাস্তা নাই হাত দি।
বলেন ভাই, ভাই ভাই, নড়াচড়া করবেন, একদম নড়াচড়া করবেন না জায়গা।
এই এই তুই আমার দিক তো কত বড় কলিজা রে, আজ পর্যন্ত কারো সাহস হইলো না আমার জিনিস হাত ধর, তুই মাগার হাত দিস, কিন্তু তোর কপাল আছে রে। আমি প্রথম কোন আমার দিই, তবে তোর যদি কোনো ইচ্ছা থাকে আমার বলতে পারিস, আমি পূরণ করবো। বল তোর কি ইচ্ছা আছে?
বাড়ার ডায়লগ দেন না আপনি। আমার ইচ্ছা পূরণ করার মতো পৃথিবীতে কেউ জন্ম নিয়ে নেই। আপনি ডায়লগ না দিয়ে আপনার ইচ্ছা থাকলে আপনি আমার কাছে কোন, আপনি আমার ইচ্ছা পূরণ করতে পারেন?
এই তোর কি ইচ্ছা যে আমি পূরণ করতে পারবো না?
দূর বাড়া, আপনি ডায়লগ দিয়ে নি না তো বাড়া।
ক দি, আমি তোর ইচ্ছা পূরণ করতে চাই, ক।
আরে না ভাই, আর বাদ দেন আপনি, আপনি আপনি আমার মারিয়ে ফেলা দেন, আপনি আমার মারিয়ে ফেলেন, সমস্যা নেই।
আরে তোর তো আমি অবশ্যই মারবো, তোর মারবো না, না মারলে কি তোর আমি বসাইছি? তোর আমি মাইরে ফেলবো, কিন্তু তুই আমারে ক তোর কি ইচ্ছা। আজ পর্যন্ত এমন কোনো দিন যায় না যে লাল তার খুনির শেষ ইচ্ছা পূরণ করতে পারিনি, আমিও তোর পূরণ করবো।
ওরে বাড়া, আমি এই কথা জীবনেও বিশ্বাস করি নে বাড়া, আমার ইচ্ছা পূরণ করতে পারবান না।
এ বেটা, আমার বসের সম্পর্কে তোর কোনো ধারণা নাই, ইচ্ছা পূরণ করতে পারবে না মানে?
আরে ও কি করছে?
এ বেটা কি করছ তুই? তুই চেনস তারে তুই?
আর চিনে কি করবো রে, আমার ইচ্ছা পূরণ করতে পারবেন না খালি খালি।
এ এই তোর ইচ্ছা পূরণ করতে পারে না পারিস আমি বুঝবা না। তোর বলছি তোর ইচ্ছা বলতে তুই ইচ্ছা বল, তোর ইচ্ছা কি আমার জানা?
ইচ্ছা কব পূরণ করবা তো?
ক। হ্যাঁ।
তোমার বোনের আমি বিয়ে করবো।
এ ও কইলো কি?
ও কি কয়
এ কি করলি তুই?
কি করলো?
হুমায়ুন আমার মাথা কাজ করতেছে, আমার মাথা কাজ করতে, একটা বিড়ি নিয়ে, একটা বিড়ি নিয়ে, একটা বিড়ি নিয়ে, একটা বিড়ি নিয়ে।
বিড়ি তো নেই বস, বিড়ি নেই
বিড়ি নেই, টাকা আছে, টাকা আছে, এনে দশ টাকা, যা একটা লাখি নিয়ে আয়।
বস, লাখের দাম তো বারো টাকা।
কি কইস, দুই টাকা নেই তোদের কাছে?
এক টাকাও নেই, এক টাকাও নেই
এ ভাই, টাকা মাখা তো নেই কিছুই।
কি কইস? এই তোর কাছে দুই টাকা আছে?
কি কন ভাই, টাকা দুটি আমি দিতে পারি, কিন্তু আমার শর্ত।
তোর তো আমি পরে দেখতেছি, আগে দুই টাকা বের কর তাড়াতাড়ি দে। কনে তোর দুই টাকা দেই? এই নে পাইছি, ধর দুই টাকা নে, তাড়াতাড়ি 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 লাকি নিয়ে। কত বড় কলিজা তুই, আজকে লালের কলিজা হাত দিয়ে ফেলছিস, তোর তো আমি মাইরে ফেলবো, তোর শেষ ইচ্ছা আমি পূর্ণ করবো। তুই দাঁড়া, বিড়িটা খেয়ে নি, তুই দাঁড়া। কইল রে আমার, আরে মাথা ঠান্ডা করবো কইলো কি?
মাথা ঠান্ডা কর ভাই, কোনো প্যারা নিয়েন না ভাই, ওর মা আজকে শেষ করে দেবো ভাই।
বস।
আরে তুই
বিড়ি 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 বিড়ি।
চালান চালান বল
এইবার শান্তি হইছে রে, এবার শান্তি হইছে।
ভাই।
এই দাঁড়া, এবার শান্তি হইছে।
এখন
হ্যাঁ বছর বসতি দে, কথা
ওই বসা বসি
এই
কম তো।
বাদ, বসা বসি নাই ভাই।
হ্যাঁ
আমার সাথে যে শর্ত দেওয়া ছিল, এবার কিন্তু আপনার শর্ত পূরণ করার পালা।
হ্যাঁ,
তাহলে আপনার বোন কোনে কোন
তুই খুঁজে নে।
আমি খুঁজে নেব শিওর, কিন্তু আপনার লোকজন যেন আমার পিছনে না আসে।
হুম,
হ্যাঁ ভাই, আমি গেলাম।
এই ওর ছেড়ে দে, আমার বোনটা পারলে খুঁজে নে গে।
কি কন ভাই, আপনি কি কন?
যা বাবা যা, যা যা, তোরা ছেড়ে দিলাম যা।
শোন, আজ পর্যন্ত লাল যতগুলো মার্ডার করছে তোরা করতে পারবি কোনোদিন তার শেষ ইচ্ছা আমি পূরণ করিনি? তাহলে এই বাঞ্চ তোর কাছে দুই টাকা নিয়ে আমি বিড়ি খালাম, ওর শেষ ইচ্ছাটা পূরণ না করলে হয়?
না ভাই না।
জন্য বস আসামি ছেড়ে দিলেন?
এক পাগল, আসামি পরে শেষ ইচ্ছা হলো বড়, ও পারলে আমার বোনটা খুঁজে নিকবে।
আরে ভাই, দুইটার জন্য বোধ ছেড়ে দেয় আসামি, পরের দিন আমাকে ছেড়ে দিবে না।